ABC ID card আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে দু মিনিটের মধ্যে আপনি নিজেই বানিয়ে নিতে পারেন। এখন বর্তমানে A B C I D card, APAAR card mandatory করে দেওয়া হয়েছে, কেননা আপনাদের কলেজের ভর্তি থেকে শুরু করে ইউনিভার্সিটি ভর্তি থেকে শুরু করে কলেজের মার্কশিট বা রেজাল্ট দেওয়া থেকে শুরু করে একাধিক বিষয় কিন্তু আপনাদের আপার আইডি কার্ড অর্থাৎ এবিসি আইডি কার্ডের প্রয়োজন রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে শুধুমাত্র দু মিনিট ব্যয় করে আপনারা কিভাবে আপনার আপার আইডি কার্ডটি ঘরে বসে বানিয়ে নেবেন সেটা আমরা দেখে নেব। রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য। এবিসি কার্ড মোবাইল থেকে ক্রিয়েট করে নেওয়ার জন্য আপনারা মোবাইলের গুগল প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর সার্চ দেবেন ডিজি লকার, এই লেখাটি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি থাকবে এটি ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা হয়ে গিয়েছে, আমরা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেসটি আপনাদের সামনে শো করাবে, লোডিং নেবে। এরপর এরকমভাবে নতুনভাবে আপনাদের সামনে অন হয়ে আসবে। এখানে অন হওয়ার আগে আরও একটি অপশান আসবে আপনাদের সামনে। প্রথম আপনাদের সাইন আপ করতে লাগবে অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে লাগবে। ডিজি লকার যদি আপনাদের আগে থেকে অন করা থাকে সেক্ষেত্রে আপনারা সাইন আপের উপর ক্লিক দিয়ে মোবাইল নম্বর ভেরিফাই করে আপনাদের ডিজি লকারটি অন করতে পারবেন। এবং যদি আপনাদের ডিজি লকার অন করা না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টের উপর ক্লিক দিয়ে আধার ওটিপি দিবেন, আধার নম্বর দিবেন। ভেরিফাই হওয়ার পর আপনাদের সামনে অটোমেটিক এভাবে নতুন ইন্টারফেস খুলে আসবে, অ্যাপ্লিকেশনটি অন হয়ে আসবে, অর্থাৎ ডিজি লকারে আপনি সম্পূর্ণরূপে অন হয়ে গেলেন। এখান থেকে আপনারা এবিসি কার্ড বা আপার আইডি কার্ড ক্রিয়েট করতে পারবেন। কিভাবে ক্রিয়েট করবেন? এখানে একটি সার্চ বার ইঞ্জিন দেখতে পাচ্ছেন বা সার্চ ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই সার্চ ইঞ্জিনে আসতে লাগবে। এরপর সার্চে যেতে লাগবে। এখানে আপনারা শুধু লিখবেন এ পি ডাবল এ অর্থাৎ আপার আইডি সার্চ দিবেন, অথবা আপনারা সার্চ দিতে পারেন এখানে এবিসি কার্ড, এটা লিখলেও কিন্তু আপনাদের সামনে আপার আইডির যে অপশান তা কিন্তু অন হয়ে আসবে। তো এর উপর আপনাদের সিম্পলি ক্লিক করতে লাগবে। ক্লিক করার পর প্রথম আপনাদের নাম দিতে লাগবে। তো এখানে আমাদের কিন্তু অলরেডি ক্রিয়েট করা আছে, ওই জন্য কিন্তু এখানে নাম দেখাচ্ছে। এখানে আপনার যে নামটি থাকবে সেটা দিয়ে দেবেন, ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আপনার জেন্ডারটি সিলেক্ট করবেন, আইডেন্টি টাইপ এখানে দেখতে পাচ্ছেন, আইডেন্টি টাইপ এখানে আপনার registration number, enrolment number, new admission নন, এখানে আপনারা যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নম্বর সিলেক্ট করছি। আইডেন্টি ভ্যালু, এখানে আপনারা আইডেন্টি ভ্যালু হিসেবে কী দিবেন, এখানে আপনার আধার কার্ড যে নম্বরটি রয়েছে সেটা আপনারা দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ইয়ার, এখান থেকে আপনারা কোন সালে অ্যাডমিশন হয়েছেন, কোন প্রতিষ্ঠানে অ্যাডমিশন হয়েছেন সেটা দিতে পারবেন। তো যাই হোক, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে আমাদের আইডেন্টি যে ভ্যালু রয়েছে এখানে আইডেন্টি ভ্যালুর এখানে আমরা আমাদের আধার কার্ড নম্বর বসাই দেবো। আইডেন্টি ভ্যালুর এখানে আমরা আমাদের তথ্য বসাই দিয়েছি, অর্থাৎ আধার আইডি বসাই দিয়েছি। এরপর আমরা কি করব, অ্যাডমিশন ইয়ারের এখানে ক্লিক করব। আমরা কোন সালে অ্যাডমিশন হয়েছি সেটা আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি। এরপর select I am student of কোন ইনস্টিটিউটে আপনি স্টুডেন্ট সেটা আপনাদের দিতে লাগবে। এখানে আমাদের যে ইউনিভার্সিটি সেটা আমরা সার্চ করে নেব। এখানে আমরা যদি আমাদের ইউনিভার্সিটি সার্চ করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউনিভার্সিটি কিন্তু চলে এসেছে। আমরা এখানে ইউনিভার্সিটির নাম দিয়ে দিয়েছি।
এরপর আমরা কি করব, গেট ডকুমেন্টের উপর সিম্পলি ক্লিক করে দেবো। অটোমেটিক আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনাদের ইস্যু হয়ে গিয়েছে, অর্থাৎ ইস্যুতে চলে আসবে আপনার আপার আইডিটি। এখানে আপনার আপার আইডির উপর ক্লিক করলে আপনার আপার আইডি নং থেকে শুরু করে আপনাদের সমস্ত ডিটেলস দেখতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে এই আপার আইডিটি কীভাবে ডাউনলোড করবেন। এর জন্য দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন, ভিউ পিডিএফ, এই ভিউ পিডিএফ অপশানের উপর ক্লিক দিলে আপনার যে আপার আইডি সেটা কিন্তু সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড দেখতে পাচ্ছেন, নিচে অপশান রয়েছে, লোগোটির উপর আপনারা যদি সিম্পলি ক্লিক করে দেন এখানে আপনার যে আপার আইডি তা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই প্রসেসে খুব সহজে আপনার আপার আইডি বা আপনাদের এবিসি কার্ড তা কিন্তু ক্রিয়েট করে নিতে পারেন খুব সহজে ঘরে বসে। জাস্ট আধার নম্বরটি দিয়ে দেবেন, ডিজিলকার অন করবেন, এরপর আপনাদের সার্চ ইঞ্জিনে আপার আইডি লিখে সার্চ দেবেন, ওখানে আপনার সমস্ত তথ্য দেবেন, নাম, ডেট অফ বার্থ, এরপর আপনার যে তথ্যগুলি থাকবে, ইনস্টিটিউট নেম, আপনাদের যে ভ্যালুয়েবল আইডি দিতে লাগবে সেটা এখানে আপনার আধার কার্ড ব্যবহার করতে পারবেন। এরপর এই সকল ডিটেলস দেওয়ার পর গেট ডাটার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আপনার যে আপার আইডি কার্ড বা এবিসি কার্ড তা সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে যাবে। তো এটাই ছিল আপডেট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উপকার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করুন।